মান ইজ্জত প্লাস্টিক হওয়ার আগেই সেটিংসটা শিখুন। আপনার মোবাইলটা অন্য কেউ হাতে নিলে বুঝতে পারবে আপনি মানুষটা কেমন। আপনার এই মোবাইলটা দিয়ে গুগলে কি কি সার্চ করতেন সব কিছু চলে আসবে। যদি এগুলো ফ্যামিলির কেউ দেখে, বন্ধু সার্কেলের মধ্যে কেউ দেখে, তাহলে কিন্তু ভাই মান ইজ্জত প্লাস্টিক। কারণ আমরা অনেকেই পার্সোনাল অনেক কিছু সার্চ করি। সম্মান কিন্তু টাকাটা কিনা যায় না। সম্মান যাওয়ার আগে সেটিংসগুলো করে নিন। মোবাইল থেকে সকল সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য গুগলে চলে আসবেন, উপরে লোগোতে ট্যাপ দিবেন, এখানে সার্চ হিস্ট্রি লেখা আছে, টাচ করতে হবে। ডিলেটে চলে আসবেন, ডিলেট অল টাইমে ট্যাপ দিবেন, এখান থেকে ডিলেট করে দিবেন, গুইটে চলে আসবেন। ঠিক একইভাবে গুগল ক্রোমে চলে আসবেন, থ্রি ডটে ট্যাপ দিবেন, হিস্ট্রিতে চলে আসবেন, এইখানে দেখুন ক্লিয়ার ব্রাউজিং ডেটা, এখানে অল টাইম লেখা আছে, আমি অল টাইম দিয়ে দিব। ক্লিয়ার অল ডেটা লিখে আছে, এখানে ট্যাপ দিয়ে গুইটে চলে আসবেন, সব হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। ইউটিউবের সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য ইউটিউবে এসে লোগোতে টাচ করবেন, সেটিংসে চলে আসবেন, এইখানে দেখুন ম্যানেজ অল হিস্ট্রি লেখা আছে, টাচ করতে হবে। এখানে লেখা আছে ডিলিট অল টাইম, ডিলিটে ট্যাপ দিবেন, এখান থেকে ডিলেটে পুনরায় চলে আসবেন, গুইটে চলে আসবেন, ইউটিউবের সার্চ হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। ফেসবুকের সার্চ হিস্ট্রি ডিলিট করার জন্য প্রোফাইলে চলে আসবেন, থ্রি ডটে টাচ করে অ্যাক্টিভিটি লগে চলে আসবেন, উপরে দেখুন টেনে, এখানে পাবেন সার্চ হিস্ট্রি, টাচ করতে হবে। উপরে দেখুন ক্লিয়ার সার্চ লেখা আছে, এখানে টাচ করবেন, সবকিছু রিমুভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন ফোন থেকে কিভাবে সার্চ হিস্ট্রি ডিলিট করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।